সোনারপুরে বিজেপিতে ভাঙন, প্রতাপনগর পঞ্চায়েতের সদস্য কার্তিক সর্দার যোগ দিলেন তৃণমূলে, ব্যক্তিগত সিদ্ধান্ত বলেই দাবি বিজেপির।
বিজেপি চায় না যে ভালো মানুষ থাকুক ওদের দলে, ওরা চায় যে ভালো মানুষ থাকুক আর মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের দিক থেকে, সেই জন্যই আমি আজ জয়েন করলাম। না না, আমার কোনো চাপ নেই, কোনো চাপ নেই, আমি স্বেচ্ছায় আমি জয়েন করেছি।
সোনারপুরে ফের রাজনৈতিক পালাবদল, প্রতাপনগর পঞ্চায়েতের বিজেপি সদস্য কার্তিক সর্দার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার রাজপুর রবীন্দ্র ভবনে সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত বিজয় সম্মেলনী মঞ্চে হাতে দলীয় পতাকা তুলে তাকে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন সোনারপুরের বিধায়ক লাভলী মৈত্র।
আমাদের দল তো অবশ্যই শক্তিশালী, তার কারণ দলের যিনি সর্বোচ্চ নেত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার মানুষের জন্য এত কিছু করেছেন, তখন বাংলার মানুষের একমাত্র ভরসা মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো এটা আজকে একটা খুশির খবর যে আমাদের এখানে প্রতাপনগর অঞ্চলের একজন বিজেপির মেম্বার এবং তার সঙ্গে শতাধিক বিজেপির কর্মী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের সহকর্মীদের ওপর, তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখে কিন্তু তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করার জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে এবং মানুষকে পরিষেবা দেবে।
আর দিদি, আজকে আজকে বিজয়া সম্মেলনী থেকে কি দু হাজার ছাব্বিশের ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে?
ভোটের প্রস্তুতি আমাদের আলাদা করে কিছু নিতে হয় না, তার কারণ তৃণমূল কংগ্রেস চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে, রাস্তায় থাকে, মানুষের সুখে দুঃখের সঙ্গী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের আহ দেখানো পথে, তাদের নির্দেশে, তাদের প্রতিনিধি হিসেবে আমরা যারা জনপ্রতিনিধি আছি তারাও কিন্তু মানুষকে চব্বিশ ঘন্টা পরিষেবা দেই। তাই ভোটের প্রস্তুতি আলাদা করে কিছু নেই। আজকে আমাদের বিজয়া সম্মেলন এটা প্রত্যেক বছর হয় এবং আজকের মধ্যে থেকে আমাদের একটা নতুন সূচনা হলো। যারা আমাদের তৃণমূল কংগ্রেসে এলো বিজেপি থেকে, তারা আজকে থেকে তাদের একটা নতুন রাজনৈতিক পরিচয় এবং জীবন শুরু হবে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে কাজ করবে এবং আগামী বিধানসভা নির্বাচনের কি কি ভাবে আমাদের কি কি প্রস্তুতি থাকবে সেই বিধানসভা নির্বাচনে লড়ার জন্য, সেই সম্পর্কে আলোচনা এবং আজকে বুথ স্তরের কর্মীরা, সহকর্মীরা যারা এসেছিল সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময়।
ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব দাস, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক সহ তৃণমূলের একাধিক জনপ্রতিনিধি ও কর্মী। বিধায়ক লাভলী মৈত্র বলেন, তৃণমূল শক্তিশালী কারণেই দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের পথ দেখান তিনি। যোগদানকারী কার্তিক সর্দারের বক্তব্য, এলাকার উন্নয়নের স্বার্থে তিনি তৃণমূলেই বেশি ভরসা পাচ্ছেন। অন্যদিকে বিজেপির জেলা সভাপতি এই যোগদানকে আমল দিতে নারাজ।
সেখানকার ব্যক্তিগত কোনো সমস্যা তার, তিনি বলছিলেন কাজ করতে পারছিলাম না, তৃণমূলের থেকে কোনো কাজ দিচ্ছে না, আদালত তৃণমূলে উনি চলে গেছেন। আসলে উনি যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেছেন, আদর্শের সঙ্গে মেলেনি তার, বিজেপিকে বুঝতে পারেননি, বিজেপি কী ধরনের পার্টি তিনি বুঝতে পারেননি, এটাই সমস্যা।
এতে কি দলের কোনো ক্ষতি হবে? ওখানে সংগঠনের কোনো ক্ষতি? আরো বেশ কয়েকজন জয়েন করেছে তার সাথে।
দেখুন, যে কোনো ব্যক্তি দল থেকে চলে যাওয়া ক্ষতিকর, তবে ভারতীয় জনতা পার্টির পক্ষে এমন কোনো ক্ষতি এই সোনারপুরে হবে না এরকম ব্যক্তি যাওয়ার কারণ। আরও অনেক মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসছেন, নতুন নতুন তারা যোগদান করবেন, তারা সামনের দিনে দেখতে পাবেন।
তার বক্তব্য, আদর্শে মিল হয়নি, তাই তিনি সেখান থেকে এসেছিলেন, যেখানে ছিলেন সেখানেই আবার ফিরে গেছেন। বিষয়টা সম্পূর্ণ ব্যক্তিগত। তবে রাজনৈতিক মহলের মতে সোনারপুরে বিজেপির সংগঠন কার্যত আরও দুর্বল হলো এই যোগদানে। Bureau report, Star Kolkata Digital.
সকলে আমরা তাকে স্বাগত জানাই, সকল সদস্যদের স্বাগত জানাই যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে অঙ্গীকারবদ্ধ করলেন, অঙ্গীকারবদ্ধ হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।